এই প্রবাসী ভাইকে রিসিভ করতে প্রবাসী ভাইয়ের পরিবারে প্রায় সাত থেকে আট জন লোক যদি এয়ারপোর্টে না যাইতো, তাহলে আজকে প্রবাসী ভাই যদি মারা যাইতো, তাহলে সে বাকি সাত থেকে আট জন বাচ্চা, তার ওয়াইফ, তার বাপ মা সবাই তো আজকে জীবিত থাকতো।
মূলত কার উপর ডিপেন্ড করে সেই কথাটা একটু বলবেন। আপনার স্বামী আছে?
যে না, আজ চার বছর, জি, আজ চার বছর মারা গেছে স্বামী।
ছেলে তো পাঁচজন নাকি? আচ্ছা, এই পাঁচ ছেলে কি?
একনা প্রতি ইয়ে ভাত তো হয় না, বৃদ্ধ ভাতা তো হয় না।
এবার ড্রাইভার আকবরের পক্ষ নিয়ে কথা বললেন এক ড্রাইভার। প্রিয় দর্শক, এবং আকবরের মা কিছু কথা বলেছে, সেই কথাগুলাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই ড্রাইভার একজন বললেন যে বিদেশ থেকে যারা আসে অনেকেই গ্রাম থেকে রিসিভ করার জন্য চোদ্দ গোষ্ঠী নিয়ে আসে, এটা কিন্তু ঠিক না, কারণ রাস্তাঘাটে একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, শুধু ড্রাইভারের দোষ দিলেই হবে না। প্রিয় দর্শক, এবং আকবরের মা যে কথাগুলা বলেছে আকবরকে নিয়ে, সেই ভিডিওটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই ড্রাইভার কি বললেন, চোদ্দ গোষ্ঠী নেয়ার কারণেই নাকি বাহারের এই দুর্ঘটনা শিকার হয়। প্রিয় দর্শক, এবার আকবরের মাও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের মাঝে দুটি ভিডিও দেখাচ্ছি। অবশ্যই দুটি ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই দুইজন মানুষ যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, সেটা আপনারা ভিডিও দেখে তারপর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
এই প্রবাসী ভাইকে রিসিভ করতে প্রবাসী ভাইয়ের পরিবারে প্রায় সাত থেকে আট জন লোক যদি এয়ারপোর্টে না যাইতো, তাহলে আজকে প্রবাসী ভাই যদি মারা যাইতো, তাহলে সে বাকি সাত থেকে আট জন বাচ্চা, তার ওয়াইফ, তার বাপ মা সবাই তো আজকে জীবিত থাকতো। তাহলে কি হইলো এখন? আসসালামু আলাইকুম। খুব দুঃখ আক্রান্ত নিয়ে আপনাদের সামনে আসতে হয়েছে কিছু কথা বলার জন্য। যেহেতু হয়তো আজকে একটা দুর্ঘটনা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে। দুর্ঘটনা হচ্ছে আমাদের নোয়াখালী আজকে যে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটছে, হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। ভাই, আমি প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিপদ আপদ আসে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। যেই আল্লাহ তাআলা বিপদ দিবে সেই আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। কিন্তু ভাই, কিন্তু এই কথাগুলো মনে করছে এগুলো আমার বলা দরকার, বলা দরকার এই জন্যই, কারণ যেহেতু আমি প্রবাসী ভাইদেরকে নিয়ে কাজ করি, প্রবাসী ভাইদেরকে সেবা প্রদান করে থাকি, আমি প্রতিনিয়ত দেখি ভাই যে আপনারা পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা যে একটা গাড়ি ভাড়া করে আপনার গ্রামের বাড়ি থেকে পুরো চোদ্দ গোষ্ঠী নিয়ে আপনারা এয়ারপোর্টে যান আপনাকে রিসিভ করতে। কেন ভাই? আপনি বিগত পাঁচ থেকে ছয় বছর, এক যোগ বারো বছর, সাত বছর আপনি প্রবাসী জীবনে গাদার খাটনি করে এসে দিন শেষে কি করেন? আপনি বাংলাদেশে আসেন ভালো কথা, পরিবারের জন্য অনেক কিছু নিয়ে আসেন ভালো কথা, আপনার পরিবারের গ্রামের বাড়ি থেকে একজন যাক না আপনাকে রিসিভ করতে। আপনি যদি আল্লাহ পাক যদি আপনাকে সহি সালামত যদি দেশে নিয়ে আসে, তখন আপনি এয়ারপোর্ট থেকে আপনার পরিবারের কাছে পৌঁছাতে পারবেন। যদি আল্লাহ পাক যদি আপনাকে না পৌঁছায়, সেখানে তো আপনার কোনো হাত নাই ভাই। তাহলে কেন আপনারা শুধু শুধু একটা গাড়ি ভাড়া করে পুরো চোদ্দ গোষ্ঠী নিয়ে যান এয়ারপোর্টে? কেন ভাই? এয়ারপোর্ট কি জীবনে দেখেন নাই আপনারা?
আপনার এয়ারপোর্ট কি দেখেন নাই? কিন্তু ভাই বিশ্বাস করেন, মানে দুঃখে বুকটা ফাইটা যায়। এই যে একটা পরিবার, প্রবাসী ভাই আসছে বিগত তিন বছর পর, তার বউ গেছে, তার মা গেছে, তার বোন গেছে, তার ভাই গেছে, সবাই গেছে। কেন ভাই সবাই যাইতে হবে কেন? আপনি বাড়িতে আসলে কি সবাই কি আপনাকে দেখবে না? আপনাকে পাঁচ ছয় জন রিসিভ করতে কেন যাবে? এই যে আপনার একজনের জন্য আপনি তো মারা গেলেন গেলেনই, আপনার পুরো পরিবার গেল। এখন এই ড্রাইভারটা কি হলো বলেন? আপনি একজন মানুষের জন্য আপনার পুরোটা পরিবার শেষ হয়ে গেল কেন ভাই? আর কিভাবে বুঝাইলে, আমি অনেক টাইম আমার ভিডিওর মধ্যে বলে থাকি ভাই, এই যে এয়ারপোর্টে যাই দেখি মনে হচ্ছে একটা মাছের বাজার, কি মাছের বাজার, গরু বাজার ফেল। এত পরিমাণ মহিলা, এত পরিমাণ মেয়ে, এত পরিমাণ মানুষ, মানে একটা হাইস গাড়ি ভাড়া করে, একটা নোয়া গাড়ি ভাড়া করে কমপক্ষে ছয় থেকে সাতজন যায়। মনে তারা মনে করে কি, আরে গাড়ি তো ভাড়া করছি, সমস্যা সমস্যা কি, এত বড় গাড়ি খালি যায় লাভ আছে, এই চল চোদ্দ গোষ্ঠী নিয়ে চল। তাহলে এই যে আজকে যে দুর্ঘটনা, এখান থেকে আপনাদের শিক্ষা পাওয়া উচিত, ঠিক আছে? আপনি একজন প্রবাসী ভাইয়ের জন্য ওনারা সাতজন গেছে, আর আপনি একজন আটজন। আপনি এই সব, আপনি তো গেলেনই, বাকি সাতজন সহ নিয়ে গেলেন, কি লাভ হয়েছে বলেন? আপনাদের পায়ে হাত ধরে বলি ভাই, আপনার প্রবাস থেকে যদি আসেন, আপনার গ্রামের বাড়ি থেকে এত বউ মা বাপ এগুলাকে নিয়ে যাইয়েন না ভাই, বিপদ কখনো বলে আসে না। এরকম বহুত ঘটনা ভাই আমার চোখের সামনে দেখছি ভাই, বহুত ঘটনা দেখছি। যদি এতে যদি আপনাদের শিক্ষা না হয়, আপনাদের জীবনও শিক্ষা হবে না। আপনি তো বাংলাদেশে আসবেন, পরিবার কাছে অবশ্যই যাবেন, তাহলে কেন ভাই পুরো চোদ্দ গোষ্ঠী পরিবার আপনার ঢাকা আসতে হবে আপনাকে রিসিভ করতে? কেন ভাই? আপনারা প্রবাসীরা আমাদের দেশে অর্থনৈতিকভাবে একটা অবদান রাখেন, তাইলে এগুলা কেন করেন ভাই? সবকিছু করেন করেন, এগুলা কেন করেন ভাই বলেন? আসলে ভাই ভিতরটা ফাইটা যায় ভাই। একটা প্রবাসী তিনটা বছর পরে এসে যদি সে বাড়িতে পৌঁছানোর এক মুহূর্তে সে তার পরিবার, আহত পরিবারকে নিয়ে সে যদি এক উপরে চলে যায়, মারা যায়, তাও আবার এত নিকৃষ্টভাবে পানিতে ডুবে বাচ্চা, তিনটা বাচ্চা সহকারে, কেন ভাই? তো আমার আর কিছু বলার নাই। আপনাদের যদি আকল থাকে, জ্ঞান থাকে, আপনারা এগুলার কখনো করবেন না। পরিবার থেকে পুরো চোদ্দ গোষ্ঠী পরিবারকে নিয়ে কখনো এয়ারপোর্টে যাবেন না, এয়ারপোর্ট থেকে আসতে বলবেন না, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, আপনারা আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, কারণ ভাই আমি যে জিনিসটা দেখছি ভাই, এটা আসলে মানার মতো না, একটা প্রবাসীর ক্ষেত্রে আসলে মানার মতো না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিয়েন, যাতে সবাই একটু সতর্ক হয়, ঠিক আছে ভাই? আমার আর কিছু বলার নাই। সকলে ভালো থাকবেন। অনেক কথা বলে ফেলছি, কাউকে মনে আঘাত দিয়ে কথা বলতে চাই নাই, কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলতে চাই নাই, কারণ আমাদের প্রবাসী ভাইরা মাঝে মধ্যে এতটা পরিমাণ ভুল করে, এত এত পরিমাণ ভুল করে, তার ভুলের কারণে তাদের নিজের মাসুল নিজে গুনতে হয়। তা আমার এই ভিডিওটা ভাই একটু বেশি করে শেয়ার করে দিন। আমার
বুঝছেন?
আচ্ছা, এই যে পাঁচ ছেলের মধ্যে সব ছেলে কি আপনাকে দেখাশোনা করে, না এই ছেলেটাই আপনার সমস্ত খরচ টরচ দিত? কোনটা বিষয়টা একটু যদি বলতেন।
এই ছেলে কিছুটা দেয়, ওই ছেলেরাও যদি পারে কিছু সামান্য দেয়, ওই জন্য যে
আপনি এখন মূলত কার উপর কার উপর ডিপেন্ড মূলত, মানে কার উপর চলেন মূলত?
মূলত হেতে আমার লগে আছে, জি আমার লগে আছে।
হুম, আকবর হোসেন।
আর ওরা যদি পারে কিছু দেয়, না পাইলে আমি কি করিম? আমি তো মা, করার কিছু নাই। হে গত রতে করি পেড়ে খায়। আপনারা ঘর দরজা দেখিয়ে দেখেন নানি, পরিবেশ দেখি দেখেন নানি, পরিবেশ কিভাবে সবে তো আনারা দেন, আমি মিশে কথা কই, সবে তো আনারা দেখেন, আমি কি বলবো আর।
মানে আপনার পরিবারে একমাত্র আপনার জন্য নির্ভর হচ্ছে আকবর হোসেন।
জি
আকবর হোসেন মানে কাজ না করলে আপনি হয়তো ওইভাবে চলতে পারেন না বা সংসারটা চলে না, এমন কিছু।
জি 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 জি, দুঃখে সুখে দিন কাটাই আর ছেলে করে বুকে করে হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখন কি আপনি কি ওই যেই পরিবারে যে বাড়িতে দুর্ঘটনাটা ঘটেছে, যে পরিবারের সাতজন নেই, তারা চলে গেছে না ফেরার দেশে, সেখানে কি যাওয়ার মানে কোনো ইচ্ছে জাগে কিনা আপনার?
জি জি বাবা, হে বাবা, তখন আমি কি করে যেতাম, আমার মাথার সাথী তো নাই, ছেলেরা তো ভয়ে ভয়ে রয়েছে, কেউ তো ডরে ভয়ে রয়েছে, বুঝেন না।
হুম।
এর গো এত সাবাসও নাই, হেরা সব হ্যাঁস খ্যাঁসও নাই, কোনোদিন কোনো কিছু হেরা কারো লগে কিছু অন্যায় করো না, কোনো কিছু হের গো কোনো কারো গুলো মানে এই এক ধরনের হেরা সহজ সোজা ডকের, অত হ্যাঁস খ্যাঁস নাই, বুঝছেন।
Thank you.
প্রিয় দর্শক, এই যে কথাগুলো শুনেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই যে কথাগুলা যে বলেছে সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।